বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের সুস্থতা ও সুন্দর জীবনের কামনায় শুরু করছি। মহান আল্লাহ পবিত্র হৃদয়বান বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, আর তাদের চূড়ান্ত ঠিকানা হলো জান্নাত। বিবাহ আমাদের বহু অন্যায় কাজ থেকে দূরে রাখতে সাহায্য করে। সুতরাং যখনই ছেলেমেয়ের বিবাহ উপযুক্ত হয়, তখনই অভিভাবকদের উচিত তাদের বিয়ের ব্যবস্থা করা। আজ আমি কয়েকজন অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1991 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রের পড়াশোনা বিএসসি কম্পিউটার সায়েন্স 2013 সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, মাস্টার্স অফ IT 2017 সালে অস্ট্রেলিয়া থেকে, এমবিএ 2022 সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্র বর্তমানে সফটওয়্যার ডেভেলপার হিসেবে অস্ট্রেলিয়াতে কর্মরত। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী এমন যোগ্য, শিক্ষিত, সুন্দরী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1994 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রের পড়াশোনা ও লেভেল 2010 সালে ঢাকা থেকে, এ লেভেল 2012 সালে ঢাকা থেকে, বিএসসি 2017 সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্র বর্তমানে অস্ট্রেলিয়ায় ইঞ্জিনিয়ার হিসেবে একটি কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন, কিন্তু এখন অবসর। পাত্রের বাবা মা ঢাকাতেই সেটেলড। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা অস্ট্রেলিয়ায় অবস্থানরত পাত্রী। এই ছিল অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।